পাত্রপাত্রী তৈরি, নির্দিষ্ট সময়ে লোকাচার মেনেই হলো বিয়ে। তবে এই বিয়ে মানুষের নয়, গরুর। না কোনো কুসংস্কারও নয়। এই বিয়ের কারণ বহু বছর ধরে পালিত হয়ে আসা এক লোক উৎসব বাঁদনা পরব, তারই প্রধান অঙ্গ গরুর বিয়ে। প্রতি বছরই ভাতৃদ্বিতীয়ার আগের দিন লোকসংস্কৃতির অঙ্গ হিসেবে এই অনুষ্ঠান পালিত হয়। বুধবার সকাল থেকেই সেই প্রস্তুতি লক্ষ্য করা যাচ্ছে জঙ্গলমহলের একাধিক গ্রামে। প্রথমে গরুদের স্নান করিয়ে গায়ে বিভিন্ন রং দিয়ে ছাপ দিয়ে সাজানো হয়। পায়ে জল ঢেলে সেই জল গামছা দিয়ে মোছানো হয়। এরপর ঘুঙুর পরিয়ে মাথা আঁচড়িয়ে দেওয়া হয়। কোথাও আবার গরুর মাথায় রঙিন ফিতে বেঁধে সাজিয়ে তোলা হয় গরুকে। বিয়ের পর মিষ্টি খাওয়ানো হয়।
অমাবস্যার দিন থেকে গরুকে স্নান করিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে গরুর শিঙে তেল মাখিয়ে নীল বা সাদা রং দিয়ে রাঙানো হয় এবং ধানের তৈরি বিশেষ মোড় দিয়ে গরুকে সাজানো ভাবে প্রদীপ থালা দিয়ে গরুকে বরণ করে এই বাঁদনা পরবটা উদযাপন করা হয়।
বাংলার প্রাচীন লোকসংস্কৃতিগুলির মধ্যে অন্যতম বাঁদনা পরব। এটি কৃষিভিত্তিক উৎসব। আমন ধান চাষের শেষে গরুদের বাদনা করে কৃতজ্ঞতা জানানোর রীতি। বিনপুরের বাসিন্দা রাজীব মুর্মু বলেন, বছরের পর বছর ধরে এই উৎসব গ্রামে পালিত হয়ে আসছে। এর সঙ্গে বেশ কিছু লোকাচারও জড়িয়ে আছে। আমরা ছোট থেকেই তা একই রকম ভাবে দেখে আসছি। প্রযুক্তির দুনিয়ায় সময়ের সঙ্গে সঙ্গে বিভিন্ন উৎসবের রকমফের ঘটলেও গ্রাম বাংলার প্রাচীন লোকাচার হিসেবে এই অনুষ্ঠানটির কোনো পরিবর্তন ঘটেনি। শতাব্দীকাল ধরে এই নিয়মে অনুষ্ঠানে মেতে ওঠেন স্থানীয় মানুষজন। তবে গরুকে যেভাবে সাজিয়ে তোলা হোক না কেন, ধান দিয়ে একটি বিশেষ মুকুট তৈরি করে এই দিন বাধ্যতামূলক।
জঙ্গলমহলের একটি প্রাচীন উৎসব হচ্ছে এই গরুকে বিয়ে দেওয়া। এটা মূলত দীপাবলির পরের দিন, মানে ভাইফোঁটার আগের দিনে জঙ্গলমহলের প্রত্যেকটা গ্রামে, হ্যাঁ গ্রাম বাংলায় বিশেষ করে আমাদের জঙ্গলমহল, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে এটা প্রচলিত এবং প্রত্যেকটি পাড়াতেই হয়।
প্রযুক্তির দুনিয়ায় সময়ের সঙ্গে সঙ্গে বিভিন্ন উৎসবের রকমফের ঘটলেও গ্রাম বাংলার প্রাচীন লোকাচার হিসেবে এই অনুষ্ঠানটির কোনো পরিবর্তন ঘটেনি। শতাব্দী কাল ধরে এই নিয়মে অনুষ্ঠানে মেতে ওঠেন স্থানীয় মানুষজন। তবে গরুকে যেভাবে সাজিয়ে তোলা হোক না কেন, ধান দিয়ে একটি বিশেষ মুকুট তৈরি করা এদিন বাধ্যতামূলক। একে মোড় বলা হয়। জমি থেকে কতকগুলি পাকা ধানের শীষ এনে তা দিয়ে সুদৃশ্য মোড় তৈরি করা হয়। পরে সেটি গরুর মাথায় পরিয়ে দেওয়া হয়। বিশেষত সন্ধ্যার সময় এই অনুষ্ঠান পালন করা হয়, কারণ সকাল থেকেই বাড়ির মূল দরজা থেকে গোয়াল ঘর পর্যন্ত আলপনা দিয়ে রাখেন বাড়ির বউ মেয়েরা। এরপর দুয়ারে কিছু ঘাস দিয়ে রাখা হয়। সন্ধ্যার সময় গরুর দল মাঠ থেকে ঘরে ফিরে এলে প্রথমে তাকে রং দিয়ে সারা গায়ে ছাপ দেওয়া হয়। তারপর সেই ঘাস খেয়ে বাড়িতে প্রবেশ করে তারা।
সন্ধ্যার সময় গোবর দিয়ে একটি যমরাজের কাল্পনিক মূর্তি তৈরি করে দুয়ারে রাখা হয়, তার উপর একটি প্রদীপ জ্বেলে দেওয়া হয়। সেই প্রদীপের উপর পা দিয়ে আগুন নিভিয়ে গোয়াল ঘরে ঢোকে গরুর দল। এরপর বিভিন্নভাবে করা হয় বন্দনা। তাই বন্দনা শব্দ থেকেই এই উৎসবের নামকরণ হতে পারে বলে কেউ কেউ মনে করেছেন।